আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে অনুশীলনী তিন নাম্বার ম্যাথটা এখানে। ওকে, যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। তো আমরা এখন যেটা দেখব তিন নাম্বার ম্যাথটা, এখানে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, দেখুন আমাদের একটু ভালো করে বুঝতে হবে, মানে ক্ষুদ্রতম কোন সংখ্যা দ্বারা আমরা এখানে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে গুণফল কি হবে? এখানে পূর্ণবর্গ সংখ্যা হবে। সে ফর এক্সাম্পল আমি দিচ্ছি এখানে, ধরুন আপনাকে এখানে এক্স দিয়েছে, এখানে কি দিয়েছে এক্স, তো এক্স এর সাথে আপনি কোন মানটাকে গুণ করলে, এখানে কোন ভদ্রলোককে আপনি এখানে গুণ করলে এই গুণফলটা পূর্ণবর্গ সংখ্যা হবে, এখানে পূর্ণ বর্গ সংখ্যা হবে। ওকে, আমি জাস্ট একটা সিম্পল ভাবে একটা বিষয় বলি, যেমন আমি এখানে বললাম যে আপনার হচ্ছে পূর্ণবর্গ বলতে আমরা কি বুঝি, এখানে স্কোয়ার করা যাবে, এখানে স্কোয়ার এরকম আর কি। ধরুন আমি এক্স এর উপর স্কোয়ার করতে পারবো এখানে, ক্লিয়ার? তাহলে আপনি কিন্তু এখানে এক্স আছে এখানে, আর এখানে কিন্তু আপনি যে এক্স ই করেন, এক্স কে গুণ করেন, তাহলে কিন্তু আপনি কি হচ্ছে না X into X X square হবে, এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা হলো। ওকে, তেমন কথা হচ্ছে আমাদের এখানে এক্স ওয়াই দিয়ে থাকবে না, এখানে মান থাকবে, আমরা কিভাবে এই কাজটা করতে পারবো। সেই এক্সাম্পল আমি দিচ্ছি এখানে আপনাকে, ধরুন আমি এখানে তিন দিলাম, এখানে তিন দিলে একটু বেশি হয়ে যাচ্ছে, আমি হচ্ছে চার দিলাম এখানে, চার তো এমনিতেই পূর্ণবর্গ সংখ্যা একটা, তাই না? তো আমরা এখানে কি মান দিতে পারি, এখানে আমি কত দিতে পারি, এখানে আমি জাস্ট বোঝানোর খাতিরে আমি এখানে বলতেছি, ধরুন আমি একটা নিজের মতো করে এক্সাম একটা বানাচ্ছি এখানে, সেটা হচ্ছে গা আপনার দুইয়ের উপর স্কোয়ার ইন্টু তিনের উপর স্কোয়ার, ওকে চার ইন্টু তিন, ওকে আমি পেয়ে গেছি একটা মান। ধরুন আপনার এখানে দিলাম বারো, দিলাম এখানে বারো, এটা ইংলিশ বাংলা করার দরকার নেই, একটাই লিখি এখানে বারো। তো বারো বারো কি পূর্ণবর্গ সংখ্যা? না, বারো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না। তো বারোর সাথে কত গুণ করলে, কি বললাম, বারোর সাথে কত গুণ করলে আপনি মানটা পূর্ণবর্গ সংখ্যা পাবেন এখানে, ক্লিয়ার? তো এই জন্য করতে হবে কি, কি আপনাকে এই বারোটাকে ভাঙাতে হবে এখানে। তো আমরা এখানে এটা যে করি তাহলে কত হবে, ছয় দুগুণে বারো, এই ছয় দুগুণে বারো করলাম। আবার যদি এটাকে ভাঙান তাহলে কত হবে এখানে, তিন দুগুণে ছয় হচ্ছে, তিন হচ্ছে এখানে, আর কিন্তু ভাঙানো যাচ্ছে না। সো এখন আপনি চাইলে লিখতে পারেন দুই গুণন দুই গুণন তিন লিখতে পারছেন, তাই না? তো এই দুই এখানে কয়টা আছে বলুন তো, দুইটা আছে না? কোনো একটা একটা বিষয় মাথায় রাখবেন, কোন একটা মান জোড় সংখ্যক আছে মানে কি এটা পূর্ণবর্গ সংখ্যা। যেমন আমি যে বলি এখানে দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, চারটে দুই আছে এখানে, তার মানে আপনি বলতে পারেন দুইয়ের উপর স্কোয়ার ইন্টু দুইয়ের উপর স্কোয়ার, বা আপনি এখানে দুই চারের উপর কিন্তু আপনি এখানে স্কোয়ার করতে পারবেন। ওকে, একই কথা, এখানে দুইয়ের উপর স্কোয়ার করে এভাবে লেখা যে কথা হবে, চারের উপর স্কোয়ার করলে কিন্তু একই জিনিস হচ্ছে এখানে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন এখানে আমরা কিভাবে এই কাজটা করতে পারবো। মানে জোড় সংখ্যক থাকলেই আমরা বুঝবো কি এখানে বলুন তো, এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। কিন্তু যেগুলো আমাদের বিজোড় সংখ্যক থাকবে আমরা করবো কি ওই মানগুলো এখানে গুণ করার ট্রাই করবো। তার মানে এই বারো মানটা তখনই পূর্ণবর্গ সংখ্যা হবে যখন আমি এখানে আরেকটা এক্সট্রা করে তিন গুণ করবো। এখানে কত গুণ করবো, তিন, তখন আমাদের তিন গুণন তিন হচ্ছে এখানে, ক্লিয়ার?
তাহলে আপনার যে মানটা হচ্ছে দেখুন এখানে তিন আর তিন গুণ করলে কত হচ্ছে, তিন ত্রিকে নয় হচ্ছে, এখানে নয়, আর এখানে হচ্ছে চার হচ্ছে, চার নং কত ছত্রিশ না? এই ছত্রিশ মানে কি ছয়ের উপর স্কোয়ার দিলে কিন্তু ছত্রিশ হচ্ছে, তার মানে ছত্রিশ একটা পূর্ণবর্গ সংখ্যা। ক্লিয়ার? তো এটাই হচ্ছে আমাদের নিয়ম আর কি। আমরা করবো কি এইভাবে ভাঙাবো, ভাঙানোর পর দেখবো যেটা আমাদের বেজোড় সংখ্যক আছে ওই মানটাকে আমরা জোর করার ট্রাই করবো, মানে ওইটা অতবার নেবো এখানে। ক্লিয়ার? জোর করার জন্য যতবার লাগবে। সো আমরা একটু সমাধানের দিকে চলে যাই। প্রথমত যে ম্যাথটা আছে এখানে একশো সাতচল্লিশ দেওয়া আছে এখানে। হুম সো একশো সাতচল্লিশের জন্য ম্যাথটা কিভাবে সমাধান করবো আমরা এখানে দেখুন, এখানে দেওয়া আছে একশো সাতচল্লিশ দেওয়া আছে এখানে মানটা। তো সমাধান দেখুন আমি করতেছি। যখন আপনি এখানে এই এটাকে এই একশো সাতচল্লিশ না এখানে একশো সাতচল্লিশ, তো আপনি এটাকে যখন তিন দিয়ে ভাগ করবেন এখানে তিন উনপঞ্চাশ হবে এখানে এই চার নয়, ওকে। আবার এখানে এটাকে যখন আপনি যখন আবার সাত দিয়ে গুণ করবেন সাত সাতা উনপঞ্চাশ ওখানে, তার মানে পাচ্ছেন যেটা এখানে তিন গুণন সাত গুণন সাত, তার মানে সাত কিন্তু এখানে দেখুন দুইবার এখানে জোর আছে, এখানে জোর সংখ্যা আছে এখানে সাত, এই জোর সংখ্যা আছে এখানে, কিন্তু তিন কিন্তু জোর নেই, তার মানে আমরা এখানে তিন একটা নেবো এখানে। তো তিন দ্বারা গুণ করলে কিন্তু আমাদের গুণফলটা কি হবে পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখুন এখানে দেওয়া আছে তিন গুণন সাত গুণন সাত, ওকে। আচ্ছা তাহলে আমাদের তিন একটা আছে আর কি সাত কিন্তু স্কোয়ার, তার মানে সাত দুটো আছে এখানে। সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নহে, কেন নয়? কারণ আমাদের এখানে তিনের উপরে স্কোয়ার নেই। এখানে সংখ্যাটিকে তিন দ্বারা গুণ করলে কিন্তু আমরা কি পূর্ণবর্গ সংখ্যা, তিন দ্বারা কেন গুণ করলাম? কারণ আমাদের তিন এখানে সিঙ্গেল আছে এবং কি জোড় সংখ্যক নেই, মানে একটা আছে এখানে বেজোড় আছে। মেইন কথা হচ্ছে বেজোড়, এখানে যদি তিন যদি এরকম তিন তিনবার থাকতো তাও এটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে না, আমাদের চারবার মানে জোরবার থাকা লাগবে, কি জোরবার থাকা লাগবে, জোড় সংখ্যক থাকা লাগবে এখানে। ক্লিয়ার? যে আমি ব্যাপারটা একটু আরেকটু বলি যে আমাদের তিনবার যেন আছে, মানে ধরুন আমি এখানে তিন তিনবার আছে, একবার দুইবার তিনবার, এটা তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ, ওকে, এটা হচ্ছে সাতাশ হবে এখানে। আজ আমি এখানে চারবার দেই, তিন গুণন তিন গুণন তিন গুণন তিন, এটা তিন ত্রিকে নয়, এটা আমাদের তিন ত্রিকে কি নয় না? এই নয় আর নয় কত একাশি হবে না? তো একাশি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা আমার নয়ের উপর স্কোয়ার দেওয়া যাবে এখানে। ক্লিয়ার? তো এই আর কি বিষয় দিয়ে আমাদের কেন আমি জোড় সংখ্যক বলতেছি, তার মানে আমাদের এই ক্ষুদ্রতম তিন গুণ করলে কিন্তু আমাদের কি পাচ্ছি বলতো, সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা পেয়ে যাবো। এরপরে যে মানটা আছে দেখুন তিনশো চুরাশি আছে এখানে, এখানে যদিও করে দেওয়া আছে তারপর বলতেছি তিনশো চুরাশি আছে এখানে, তিনশো চুরাশি। ক্লিয়ার? তো এখন আপনি যে এটাকে দুই দিয়ে যে ভাগ করেন কত হবে এখানে একশো বিরানব্বই পাবেন এখানে। আবার যদি এটাকে দুই দিয়ে ভাগ করেন কত হবে ছিয়ানব্বই পাবেন এখানে। আবার যদি দুই দিয়ে ভাগ করেন কত পাবেন আটচল্লিশ পাবেন এখানে। ক্লিয়ার? আবার যদি দুই দিয়ে ভাগ করেন কত পাবেন এখানে চব্বিশ দ্বিগুণ আটচল্লিশ। আবার দুই দিয়ে ভাগ করলে কত পাবেন এখানে বারো পাবেন এখানে। আবার দুই দিয়ে ভাগ করলে কত ছয় পাবেন এখানে। আবার দুই দিয়ে ভাগ করলে কত তিন পাবেন এখানে। তার মানে একটু ভালো করে খেয়াল করুন তো, দুই কতগুলো আছে এখানে আমরা সমাধান করতেছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। আমরা যদি লিখে এখানে তিনশো চুরাশিকে লিখবো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা লিখলাম, আর তিন কি আছে একটা। তার মানে আমাদের দেখুন এই দুটা দুই নিয়ে আমি কি দুইয়ের উপর স্কোয়ার করতে পারবো এখানে, আবার এই দুটা দুই নিয়ে আমি কি দুইয়ের উপর স্কোয়ার করতে পারবো এখানে, আবার এই দুটা দুই নিয়ে দুইয়ের উপর স্কোয়ার করতে পারবো। কিন্তু এখানে একটা এই দুই একটা খালি আছে এখানে, স্কোয়ার নেই, এবং তিন একটা নেই। তার মানে আমরা কিন্তু কি এখানে যেহেতু দুইও একটা লাগবে এখানে এক্সট্রা করে, আবার কি তিনও একটা লাগবে এখানে এক্সট্রা করে, এই জন্য আমাদের তিন আর দুই সংখ্যাটা পূর্ণবর্গ হবে না। এখন আমি যেখানে এই একটা যদি দুই আর একটা যদি তিন যদি গুণ করে দেই, তাহলে আমাদের ছয় গুণ করলে কিন্তু আমাদের সংখ্যাটা পূর্ণবর্গ হবে। ওকে, কারণ আমাদের এক্সট্রা করে কি লাগতেছে, ছয় গুণ করা লাগতেছে এখানে। তার মানে একটা দুই লাগতেছে, একটা কি তিন লাগতেছে, এই দুই আর তিন মানে ছয়, ছয় আমাদের গুণ করতে হবে এখানে ক্ষুদ্রতম। আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন যে আমরা কেন এখানে এটাকে পূর্ণবর্গ সংখ্যা করার জন্য কি করলাম এখানে। মানে ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে এই যাতে দুই এর উপর স্কোয়ার আছে এখানে, এখানে দুই এর উপর স্কোয়ার আছে এখানে, এবং দুই এর উপর স্কোয়ার আছে, আর একটা দুই আছে, একটা তিন আছে এখানে। তো স্কোয়ার ছাড়া তো পূর্ণবর্গ সংখ্যা কখনো পসিবল না, তাই না? তো এই জন্য আমরা করবো কি এখানে এই দুইয়ের উপর স্কোয়ার তো থাকবে এখানে, এটা দুইয়ের উপর থাকবে এখানে স্কোয়ার, দুইয়ের উপর থাকবে এখানে স্কোয়ার, এখানে দুই আছে আমি একটা এক্সট্রা করে দুই গুণ করব, আবার এখানে তিন আছে একটা এক্সট্রা করে তিন গুণ করব। তাহলে আমি এখানে এক্সট্রা করে কাকে গুণ করলাম এখানে বলুন তো, এখানে একটা দুইকে গুণ করলাম এখানে, আর এখানে একটা তিনকে গুণ করলাম। তাহলে আমাদের এই দুই আর তিনের গুণফল কত, ছয় না? তাহলে আমাদের ছয় গুণ করলে কিন্তু আমাদের মানটা পূর্ণবর্গ সংখ্যা হবে। ক্লিয়ার? তো এরপরে আমাদের যে ম্যাথটা আছে এখানে দেখুন যে আমাদের গ নম্বর ম্যাথটা চোদ্দোশো সত্তর দেওয়া আছে এখানে। তো আমরা এটা কিভাবে করতে পারি, আমি যদি এখানে করে দেওয়া আছে তারপর বলতেছি চোদ্দোশো সত্তর এখানে, ঠিক আছে, চোদ্দোশো সত্তর। তো প্রথমত আমি এটাকে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে এখানে, দুই দিয়ে ভাগ করলে কত হবে, এর অর্ধেক কত হবে, এখানে সাত, দুইয়ের চোদ্দো কত সাত হবে এখানে, আর সত্তর কত এখানে পঁয়ত্রিশ না, তার মানে কত সাতশো পঁয়ত্রিশ হবে এখানে। ক্লিয়ার? তো এরপরে আপনি এখানে এটা একটু ভুল হয়েছে এখানে, এটা মিস্টেক হয়ে গেছে আর কি। তো এরপরে আপনি এটাকে যখন তিন দিয়ে ভাগ করা যাচ্ছে এখানে, দেখুন তো তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে এখানে সাতশো পঁয়ত্রিশ। এটাকে আপনি যদি তিন দিয়ে ভাগ করেন এখানে তিন দুগুণে কত ছয় হবে এখানে, হাতে এক থাকবে, এখানে তিন থাকবে, তিন থেকে তিন চারে বারো এখানে, ওকে তিন চারে বারো হবে এখানে, তার মানে এক থাকবে আর এখানে পাঁচ থাকবে, তিন পাঁচ পনেরো এখানে, মানে পনেরো এখানে দুইশো পঁয়তাল্লিশ, তার মানে এখানে দুইশো পঁয়তাল্লিশ আমাদের এখানে থাকতেছে। এখন এটাকে আপনি যদি পাঁচ দিয়ে ভাগ করেন দেখা যাবে এখানে দুইশো পঁয়তাল্লিশ আমরা অলরেডি একবার করেছি এখানে, তো এটা উনপঞ্চাশ পাবেন এখানে। এবার আমাদের সাত দিয়ে যাবে, সাত সাত সাথে কত হবে এখানে উনপঞ্চাশ হবে এখানে। ক্লিয়ার? এটাই মূলত আমাদের ফরম্যাটটা হবে এখানে, যে এটা সাত এখানে, এটা আবার অন্য কিছু মনে করবেন না। সো তার মানে এখানে দুই থাকতেছে, তিন থাকতেছে, তারপরে পাঁচ থাকতেছে, সাত আর সাত, তার মানে সাত আর সাত দুইবার আছে। দেখুন এই সাত আর সাত আমাদের কি আছে এখানে দুইবার আছে, তার মানে এটা জোড় আছে এখানে। তো জোড় তো আমাদের এখানে থাকলে এটা স্কোয়ার দিয়ে দিলাম, কিন্তু যেগুলো স্কোয়ার নেই বা বেজোড় আছে সেগুলো আমাদের নিয়ে কাজ করতে। দুই এখানে একবার আছে, এখানে তিন আছে কতবার এখানে একবার, এবং পাঁচ আছে একবার। তার মানে এই যে দুই একটা আনার জন্য আমাদের আরেকটা এক্সট্রা দুই গুণ করা লাগবে, এই তিন আনার জন্য আমাদের কি এক্সট্রা একটা তিন গুণ করতে হবে এখানে, এবং চার আনার জন্য সরি পাঁচ আনার জন্য আমাদের কি করতে হবে একটা এক্সট্রা পাঁচ গুণ করতে হবে। ওকে, তার মানে পূর্ণ সংখ্যা করার জন্য আমাদের এক্সট্রা দুই তিন পাঁচ গুণ করতে হবে। এই দুই তিন পাঁচ, এই দুই তিন পাঁচকে গুণ করলে কত হবে এখানে তিন পাঁচ পনেরো আর পনেরো দুগুণে তিরিশ হবে এখানে। ওকে, তার মানে আমরা যেখানে তিরিশ দ্বারা যে গুণ করি, ক্ষুদ্রতম তিরিশ দ্বারা গুণ করলে এই সংখ্যাটা কি হবে এখানে পূর্ণবর্গ সংখ্যা হবে এখানে। ব্যাপারটা কিন্তু বুঝতে হবে এখানে যে আমাদের ক্ষুদ্রতম তিরিশ দ্বারা মানে গুণ করলে আমাদের কি হবে এখানে পূর্ণবর্গ সংখ্যা হবে এখানে। ক্লিয়ার? আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এখানে ঘ নম্বর ম্যাথটা আমরা দেখি, তেইশ হাজার আটশো পাঁচ দেওয়া আছে এখানে। ক্লিয়ার? তো তেইশ হাজার আটশো পাঁচকে আমরা আগের মতো করে ভাঙাবো এখানে। তো এখানে তেইশ হাজার আটশো পাঁচ, তো এই তেইশ হাজার আটশো পাঁচকে আপনি যেখানে তিন দিয়ে যে ভাগ করেন এখানে দেখবেন তেইশ হাজারকে যে তিন দিয়ে করেন তিন সাথে একুশ মানে সাত হাজার নয়শো পঁয়ত্রিশ পাবেন এখানে এই মানটা। যে ক্যালকুলেশনে ভুল না হয় একটু দেখবেন তারপরেও খেয়াল করে। তো আমি একটু আমার এই ফোন থেকে আমি দেখতেছি এখানে যে একটু আপনারা একটু পজ করে আপনারা দেখতে পারেন ভিডিও এটা তেইশ এইট জিরো ফাইভ। তো আমি এটাকে করবো কি এখানে ভাগ করবো হচ্ছে তিন দিয়ে, তো সাত হাজার নয়শো পঁয়ত্রিশ হবে। আবার এখানে এটাকে আমি যে আবার তিন দিয়ে ভাগ করি, এই যে ভাগ করলাম এখানে এটাকে, সরি ভাগ করলাম আমি তিন দিয়ে, আবার এটাকে ছাব্বিশশো পঁয়তাল্লিশ পাবো এখানে, ছাব্বিশশো পঁয়তাল্লিশ। এটাকে আমি যদি এবার পাঁচ দিয়ে ভাগ করি, এই ছাব্বিশশো পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে আপনি যদি ভাগ করেন দেখবেন যে আপনার এখানে পাঁচশো উনত্রিশ পাবেন এখানে। এই পাঁচশো উনত্রিশকে আমাদের তেইশ দিয়ে ভাগ করা যায় এখানে। ওকে, কত দিয়ে ভাগ করা যায়? তেইশ দিয়ে। তেইশ দিয়ে ভাগ করেন দেখবেন যে তেইশে পাবেন। তেইশ দিয়ে ভাগ করলে আমাদের তেইশে পাচ্ছি এখানে। ওকে, তার মানে মানটা যেটা পাবো এখানে যে আপনার তিন তিন, এই যে তিন তিন পাঁচ তেইশ তেইশ, তার মানে তিনের উপরে স্কোয়ার লেখা যাবে, আবার এখানে তেইশের উপরে স্কোয়ার লেখা যাবে, আর এখানে পাঁচ একটা সিঙ্গেল আছে এখানে। তো এখন আমাদের জাস্ট ক্ষুদ্রতম এখানে পাঁচ দ্বারা গুণ করলে, মানে সংখ্যাটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, সংখ্যাটিকে পাঁচ দ্বারা গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যাবে এখানে। তার মানে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে পাঁচ। কারণ কি এই পাঁচের উপর স্কোয়ার করার জন্য আমাদের এখানে এক্সট্রা একটা পাঁচ গুণ করতে হবে এখানে, তাছাড়া কিন্তু পাঁচের উপর স্কোয়ার সম্ভব না। আর যেহেতু আমাদের ক্ষুদ্রতম বলছে তার মানে কিন্তু কি আমাদের এখানে এই আপনি চাইলে কিন্তু এখানে এরকম পূর্ণবর্গ সংখ্যা তখনই হবে যখন আমি এখানে আরো দুটা পাঁচ গুণ করবো এখানে, তাও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে এখানে। কিন্তু কথা হচ্ছে ক্ষুদ্রতম বলছে এখানে, তো ক্ষুদ্রতম আমি পাঁচ দ্বারা গুণ করলেই মানটা কি হবে এখানে বলুন তো, এখানে সর্ব মানে পাঁচ দ্বারা গুণ করলে আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে এখানে। আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন। আমরা নেক্সট চারের যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।